রাসেল ভাই কি করতেছেন?
ভাই ফ্যান পরিষ্কার করতেছি, কারণ শীত শেষ গরম চলে আসছে না, এখন টেবিলের উপরে দাঁড়াইলে ভাই হাত পা ভাঙার চান্স আছে।
বাপরে, রাইট রাইট,
আচ্ছা, আজকে যেগুলো নিয়ে আসছে এগুলো হচ্ছে 100 বছর গ্যারান্টি সহ মই চলে আসছে 2025 সালের একদম আপডেট কোয়ালিটি, প্রত্যেকটাতে 2000-3000 করে কম।
আপডেট কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্টে পাবে,
আপনি অ্যালুমিনিয়াম মইয়ের দামে আজকে যে মই দিব ভাই 100 বছর গ্যারান্টি, বাড়ি করলে আপনার 100 বছর গ্যারান্টি থাকে। আজকে আমাদের বাড়ির সাথে সাথে এক মই কিনবেন, 3 পুরুষ ইউজ করতে পারবে।
তিন পুরুষ ইউজ করতে পারবেন। আর কিন্তু বিশেষ ডিসকাউন্টে কিন্তু থাকছে দর্শক বন্ধুরা, এক এক করে আমরা দেখাবো, তো প্রাইস জেনে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
জি, এখন যদি বলি ভাই এটা কেন কিনবেন, বাজারে তো 2000-3000 টাকার অনেক মই আছে।
আচ্ছা, তো এক এক করে দেখি। রাইট,
তবে হ্যাঁ ভাই, বাজারে 3000-2000 টাকার মইয়ে অনেক সমস্যা, 2 দিন পর পর নড়বড় করে, 3 দিনের দিন নাট খুলে পড়ে যায়, 4 দিনের দিন ভাঙ্গারির দোকানে 200 টাকায় বিক্রি করতে হয়।
সমস্যা আবার দেখা উঠতে গেলে আবার সাপোর্টেরও প্রয়োজন হয়।
সাপোর্ট, এই যে মইটা বাসা বাড়িতে যখন আমার মা বোন এভাবে উঠে ক্যাবিনেট থেকে কিছু নামাবে, তখন কিন্তু কারো কোনো সাপোর্ট লাগবে না।
রাইট, দরকার হবে না।
কেন? এটা হচ্ছে এসকেবি ফার্নিচারের একটি কোয়ালিটি, স্টেনলেস স্টিল।
এসকেবি
এই দেখেন, আমি যদি বলি এসকেবি ফার্নিচার, এটা যে নাটগুলো আছে, এটার যে ঝালাইগুলো আছে ভাই, প্রেমে পড়ে যাওয়ার মতো।
ফার্নিচার সবগুলো স্টিলের। আচ্ছা আচ্ছা,
নন ম্যাগনেট, 100 বছরের মধ্যে জং মরিচা কালো হইলে কিন্তু আমরা পুরাতনটা নিয়ে নতুনটা দিয়ে দিব আপনাকে।
নতুনটা দিয়ে দেবেন 100 বছরের মধ্যে।
আরেকটা মজার বিষয়, এই যে এখানে দেখতেছেন আর্টিফিশিয়াল কিন্তু লেদার দেওয়া আছে, লেদারের কারণে আপনার কাপড় চোপড় ছেঁড়ার কোনো চান্সই নাই।
হ্যাঁ, গ্রিপ ইজিলি ভাবে ধরে উঠতে পারবে
হ্যাঁ, এবং প্রত্যেকটাতে 250 কেজি, এই একটা স্টেপে 250 কেজির একজন মানুষ কিন্তু উঠে কাজ করতে পারবে এক স্টেপে।
একটা স্টেপে।
তো প্রত্যেকটা স্টেপে কত কেজি নিবে আপনি এখন চিন্তা করেন।
ওকে,
এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, এখানে দেখেন ছোট থেকে বড়, এটা সব থেকে বড়।
অনেকগুলা লোক নেবে। ছোট্ট থেকে সবচেয়ে বড় সাইজ, মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এই যে ভিতরেরটা মিডিয়াম সাইজ, এটা হচ্ছে তারপরের সাইজ, এটা হ্যাঁ, এটা হচ্ছে 2025 সালের আপডেট যেটা সেটা আসছে।
এটা হচ্ছে নতুন মনে হয় দেখা যাচ্ছে, 2025-এর update. Okay,
আর এটা হচ্ছে একদম ছোট সাইজের।
ফ্যামিলি size.
হ্যাঁ, প্রত্যেকটাতে আমরা ধামাকা ডিসকাউন্ট দেবো, আপনার টাকা এখন আর ওয়েস্ট হবে না।
Right
মাটির নিচেও যদি এই স্টিল পুঁতে রাখেন একটু কালার চেঞ্জ হবে না। কারণ এই মইটা প্রত্যেকটা বাসায় দরকার, অফিসে দরকার, দোকানে দরকার, মসজিদ মাদ্রাসায় ফ্যান পরিষ্কার করার জন্য কিন্তু দরকার।
right,
তো যার যেখানে মন চায় আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু একদম স্পেশাল একটা ধামাকা ডিসকাউন্টে 2025 সালের মই দিয়ে দিব ভাই।
আচ্ছা ঠিক আছে, তবে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ওকে, 5 স্টেপ।
এখন যদি বলি 5 স্টেপ, আপনার এটা কাজ শেষ, আপনি জাস্ট দুইটা হাত এরকম দিবেন, একটু ধাক্কা দিবেন, এটা স্লিম হয়ে গেল।
হুম, ও মানে অল্প পরিমাণ জায়গা কিন্তু আবার গোছ করে রাখতেও পারবেন আপনারা, দেখেন।
এই দেখেন একদম 2 ইঞ্চির মধ্যে রেখে দিতে পারবেন। যেটা বলছিলাম স্টিলের নাট প্রত্যেকটা থাকবে, জং মরিচা তো কোনো টেনশনই নাই।
হুম, রাইট,
আর একটা মজার বিষয়, এটাতে কিন্তু ভাই আপনার এই যে দেখেন আপনি কেন প্রোডাক্ট আমার থেকে কিনবেন না বলেন তো?
হুম হুম হুম
আপনাকে যদি আমি ভালো প্রোডাক্ট দেই, আপনার টাকা যদি ওয়েস্ট না করতে চান, অবশ্যই রাইসা স্মার্ট থেকে আপনাকে এই মই কিনতেই হবে।
কেনাকাটা করতে হবে। ওকে,
এখানে যে ফ্রেমগুলো দেখতেছেন সম্পূর্ণ অ্যাসেস, নাটগুলো অ্যাসেস।
এসএসএ
এটা নিচে যদি যাই, এই দেখেন একটা প্লাস্টিকের গ্রিপার দেওয়া।
গ্রিপ দেওয়া আছে,
এই গ্রিপারের কারণে দামি টাইলসগুলো স্ক্র্যাচ পড়বে না বা আপনি অনিশ্চয়তার মধ্যে কখনো ভুগবেন না, স্লিপের কোনো চান্সই নাই, ঠিক আছে?
মানে স্লিপও করবে না। ওকে,
তো এটার যদি আমি প্রাইস বলি আপনাকে, মাথা নষ্ট। একটা অ্যালুমিনিয়াম মই কিনতে গেলে 3-4-5 হাজার টাকা লাগে, এরকম একটা মই কিনলে 14-15 হাজার টাকা লাগে।
অবশ্যই
ভয়ে মানুষ কিনে না।
ভয়ে কিনে না।
আজকে যেই দাম দিব মাথা নষ্ট করা প্রাইস।
ওকে,
এই 5 স্টেপের যে মইটা আছে, এটা রেগুলার আমরা বিক্রি করি 7,000 8,000 টাকা। আজকে 5 স্টেপের দাম মাত্র 4,500 থাকবে, অনলি 4,500।
মাত্র 4500। ওরে
অ্যালুমিনিয়ামকে পিছনে ফেলে রেখে আপডেটে চলে আসেন আপনারা,
আচ্ছা আচ্ছা, পানির দামে মই পেয়ে যাচ্ছেন আজকে। ওকে,
একদম পানির দামে। এটা হচ্ছে 5 স্টেপ 4,500।
4500।
এরপরে যদি আপনার আরেকটু বড় লাগে, এই যে এটা হচ্ছে আরেকটু বড় 6 স্টেপের, 6 স্টেপ হচ্ছে 5,500 টাকা।
এটার মধ্যেই আর একটু বড় 6 স্টেপ 5500। ওকে,
আচ্ছা, 7 স্টেপের মধ্যে যাই, এটার মধ্যে যদি 7 স্টেপ নেন, এটার দাম পড়বে আপনার 6,500। আর যদি 8 স্টেপের যাই, এটা কিন্তু প্রায় 8.5 ফিট লম্বা ভাই।
6500, যেটা 8 স্টেপ।
আমি যদি একটু উঠে দেখাই, 8.5 ফিট লম্বা, যত বড় হোক ব্যালেন্সটা কিন্তু পারফেক্টলি পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, দেখেন, আর ভাই কিন্তু একা একাই উঠছে, দেখেন কাউকে ধরতে হয় নাই।
একা আমি ভাই 75 কেজি ওয়েট, আমি অনায়াসেই যদি উঠে এখানে বসতে পারি, আপনারাও কিন্তু উঠে বসতে পারবেন।
হুম হুম
এই দেখেন,
মানে বসে বসে ইজিলি ভাবে সিলিং এর ফ্যানের এই কাজগুলো করতে পারবে।
যে কোনো কাজ আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তবে 8 স্টেপ যারা কিনবেন, এটা 10-12 হাজার না, এটা থাকবে 7,500 টাকায়, অনলি 7,500।
অনলি 7500 টাকা। আচ্ছা
জং মরিচা ধরলে আমার ভালো থাকলে আপনার।
ওকে, নতুনটা যেটা।
এরপরে চলে যাই, যদি আপনি মনে করেন যে আপনি ওয়েট নিতে পারবেন, আপনার শরীরে শক্তি আছে, আরো ভারী চান, আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আরো ভারী চাই।
এই দেখেন, এটা হচ্ছে বক্স ফ্রেম, নন ম্যাগনেট।
হুম হুম
এটা হচ্ছে পাইপ, এটাও নন ম্যাগনেট।
পাইপ। ওকে,
বাট এটার যেই আপনার বেসটা আছে, যে পাদানিটা আছে, এই পাদানিটা হচ্ছে অনেক চিকন, এটা হচ্ছে পাদানিটা অনেক মোটা।
হুম চিকন, অনেক মোটা।
তো মোটা থাকার কারণে আপনার ব্যালেন্সিংটা খুব সুন্দর পাবেন। এবং এটার পায়দানি ঝালাই দেখেন কিন্তু দুই পাশেই দেওয়া আছে, বাট পিছনে কোনো সাপোর্ট নেই।
হুম হুম দুই পাশে দেওয়া সাপোর্টে
আর এটা হচ্ছে এখানেও ঝালাই আছে, এখানে আর একটা সাপোর্ট আছে।
সাপোর্ট দেওয়া, সাপোর্টেড রড আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে ফ্ল্যাট বার দেওয়া, এখানে হচ্ছে স্টিলের পাইপ দেওয়া।
ওকে, হুম স্টিলের পাইপ দেওয়া আছে আলাদাভাবে,
আর যদি আমি আপনাকে বলি, এই যে পাইপটা এখান থেকে ঘুরছে, এই পাইপটা কিন্তু কোথাও কোনো কাটা ছিঁড়া বা জোড়াতালি নাই, এক পাইপ।
রাউন্ড শেপের। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা পাইপের মধ্যেই
হ্যাঁ, আবার এই পিছনেরটা যদি আপনি দেখেন, এটাও কিন্তু solid pipe, non magnet, কখনো জং মরিচা ধরার চান্স নেই।
solid pipe এটা। আর যারা প্রফেশনাল কাজে ইউজ করতে চান, যারা আছেন তারা কিন্তু এটা নিতে পারেন, চমৎকার।
হ্যাঁ, এটারও আমাদের 5 স্টেপ আছে, 6 স্টেপ আছে, 7 স্টেপ আছে, 8 স্টেপ, প্রত্যেকটার সাইজ আছে ভাই।
এটারও সাইজ আছে অ্যাভেলেবেল। আচ্ছা,
এটা 5 স্টেপ যদি আমরা বলি, 5 স্টেপটা আমাদের রেগুলার প্রাইস কিন্তু 8 থেকে 10 হাজারই ছিল, বাট 5 স্টেপ 5,500, 6 স্টেপ 6500, 7 স্টেপ 7500, 8 স্টেপ 8500।
রাইট। কি বলেন, এত কমে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি 8 স্টেপের একটা মই যদি বানাতে যান 20,000 দিলে এত সুন্দর ফিনিশিং আপনি পাবেন না।
পাবেন না। ওকে,
তবে হ্যাঁ, আরেকটু ডিসকাউন্ট আছে। আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবে, যদি বলে ভাই আমি মাদ্রাসায়, এতিমখানায়, ঠিক আছে, লিল্লা বোর্ডিং এ আমি দান করতে চাই, আল্লাহর ওয়াস্তে দান করতে চাই, তাদের জন্য আমার তরফ থেকে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। আর হ্যাঁ, আর যদি কেউ বাসার জন্য নিতে চান, যেমন 5 স্টেপের 500 টাকা ডেলিভারি চার্জ আসবে, 6 স্টেপেরটা 600 টাকা ডেলিভারি চার্জ আসবে, 7 স্টেপেরটা 700 টাকা ডেলিভারি চার্জ আসবে, 8 স্টেপটা 800 টাকা ডেলিভারি চার্জ মাস্ট আসবে।
ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, 700 টাকা আসবে, 800 টাকা আসবে। ওকে, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে,
তো আমরা এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করব?
অনলাইনে আপনাকে নিতে হলে যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট দিবেন, যেটা নিবেন সেটার স্ক্রিনশট দিয়ে 1000 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব। বাড়িতে যাওয়ার পরে প্রোডাক্টটা সেম যদি হয় তাহলে রিসিভ করে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন, সেম না হলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দিবেন।
ওকে, চমৎকার সিস্টেম। আচ্ছা,
আরেকটা বিষয়, যারা ঢাকা থেকে আমার এখানে আসতে চান, আমি যদি ঠিকানাটা একটু দেখাই আপনাকে। আমাদের ঠিকানা Raisa smart kitchen, new market city complex, ground floor, 62 number দোকান।
smart kitchen, Biswas builder.
এই ঠিকানায় আসলে আপনারা পেয়ে যাবেন আমাদেরকে।
ওকে, এই ঠিকানা সরাসরি দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি।